আসসালামু আলাইকুম, hello with me Saima to a brand new blog. আমার পিছনে তো দেখতেই পাচ্ছেন কাশফুল ভরা। এখন কাশফুলের সিজন চলছে আর সুন্দর সুন্দর আপুরা সেজে গুজে কাশফুল খুঁজছেন ছবি তোলার জন্য। তো সবার জন্য একটা সুন্দর প্লেসের সাজেশন আজকে দিব, যেখানে আসলে কাশফুল আর কাশফুল, দূর দূরান্তে চোখ যাবে শুধু কাশফুল, আশেপাশে কোনো বাড়িঘর নাই। এত সুন্দর জায়গা খুঁজে পেয়েছি, এটা একবারে হিডেন। তো এই জায়গার বিস্তারিত সবকিছু বলবো, আর যেন আপনারাও সুন্দর করে আমার মতো সেজে গুজে এসে কাশফুলের ছবি তুলতে পারেন। ডিটেলস সবকিছু বলছি, তার জন্য সাথে থাকুন, দেখতে থাকুন।
কাশফুলের এই রাজ্যে হারিয়ে যেতে আপনাকে যেতে হবে আশুলিয়া মডেল টাউন। এটা আপনি বিরুলিয়া ব্রিজ হয়ে যেতে পারেন, সাভার হয়ে যেতে পারেন, আপনার যেখান থেকে সুবিধা হয়। আমরা আশুলিয়া হাইওয়ে ধরে বিরুলিয়া ব্রিজ হয়ে তারপর এই জায়গায় গিয়েছিলাম, আমিন মোহাম্মদ গ্রুপ আশুলিয়া মডেল টাউনে। আমরা যেতে যেতে ঝড়ের কবলেও পড়ি। আমি তো একবার ভেবেই নিয়েছিলাম যে মনে হয় কাশফুল দেখতে পারবো না, কিন্তু আবহাওয়া এত সুন্দর হয়ে যায় যে পরবর্তীতে আমরা যা দেখি সেটা আরো বেশি সুন্দর ছিল, বরং এই ওয়েদারটাই পারফেক্ট ছিল সেদিনের জন্য। এই লোকেশনে আপনি তেমন কোনো সাইনবোর্ড খুঁজে পাবেন না, একটু এলাকার লোকজনদেরকে জিজ্ঞেস করে করে যেতে হবে। আশুলিয়া মডেল টাউনে কিন্তু ইস্টার্ন ইউনিভার্সিটিও আছে, সো আশেপাশের মানুষকে আপনি জিজ্ঞেস করলে এই সম্পর্কে জানতে পারবেন। বিশেষ করে অটোওয়ালারা, আপনি যখন বিরুলিয়া ব্রিজটা একটু পার করবেন, তার কিছু দূর যাওয়ার পরেই হাতের ডান দিকে যেতে হবে। এটা যে কাউকে জিজ্ঞেস করবেন তারা দেখিয়ে দিবে। দিয়াবাড়িতে কাশফুল দেখতে এই শরৎকালে অনেকেই আসে, কিন্তু দিয়াবাড়ির যা অবস্থা এখন, প্রায় এগুলো অনেকখানি এখন বিল্ডিং উঠে গেছে, আগের মতো কাশফুল দেখা যায় না। কিন্তু এই জায়গায় এসে এত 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 কাশফুল দেখে এত ভালো লেগেছে। আর চারপাশে তেমন কোনো বিল্ডিংও ছিল না। তো যখন আপনারা সুন্দর করে ছবি টবি তোলার জন্য প্রিপারেশন নেবেন, ভিউটা অনেক সুন্দর আসবে।
ঢাকা শহরের মানুষদের আসলে ঘোরার জায়গাই নেই, অনেক এটা নিয়ে মজাও নাই যে কাশ ফুলে দেখতে গেল, এটা কি এমন দেখার আছে। কিন্তু সত্যি কথা বলতে আসলে ঢাকা শহরের মানুষজন বিনোদন বলতে কিছু নাই। তো তখন এরকম যখন আপনি নেচার পাবেন ভালোই লাগবে। আর আজকে ওয়েদারটা জাস্ট অস্থির, সো আজকে প্লাস পয়েন্ট। আশা করি নাই যেদিন কাশফুল দেখতে আসবে এত সুন্দর ওয়েদার পাবে। এমনি গরমে থাকা যায় না, সেখানে আজকে ওয়েদার এত ভালো মাশাআল্লাহ। তো সব কিছু মিলিয়ে ভালোই লাগছে।
শরৎ আর কাশফুল যেন একে অন্যের সমার্থক। খোলা নীল আকাশের নিচে এই শুভ্র সাদা কাশফুল মনকে শুধু আনন্দই দিবে না, প্রকৃতির মাঝে হারিয়ে যেতেও বাধ্য করবে।
ঢাকার মধ্যে এমন খোলা জায়গা নেই বললেই এখন চলে, যেখানে কাশফুল এত সুন্দর করে দেখা যায়। দিয়াবাড়ির কিছু অংশ, সারিঘাট, মোহাম্মদপুর বেড়িবাঁধ সহ এরকম কিছু জায়গাতেই কাশফুল পাওয়া যায়। আর তার মধ্যে একটি আপনাদের জন্য খুঁজে বের করেছি আশুলিয়া মডেল টাউনে। সুন্দর করে পরিপাটি হয়ে নিজের পরিবার নিয়ে চলে আসবেন কিন্তু কাশফুল দেখতে। আর এখানে কাশফুল দেখতে আসলে আরেকটা সুন্দর জায়গা খুঁজে পাবেন, সেখানে আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি। যেহেতু পাশেই তুরাগ নদী, কাউকে জিজ্ঞেস করবেন নদীর পাড়টা কোথায়, তারা আপনাদেরকে ডিরেকশন বলে অথবা গুগল ম্যাপের সাহায্য নিয়েও চলে আসতে পারবেন।
এই যে বিরুলিয়া ব্রিজ, আমার এখান থেকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, বিরুলিয়া ব্রিজের ওখানে থাকলে এই জায়গাটা দেখা যায়। চাইলে নৌকা দিয়ে বা ট্রলারে করে পার হয়ে আসতে পারবেন। আর আমরা ঘুরে যে আমিন মডেল টাউন বা আশুলিয়া মডেল টাউন এগুলো পাশাপাশি ওইখান থেকে ঘুরে আমরা এখানে আসছি। এটা বালুর চর, জায়গাটা দেখতে এত সুন্দর, পিছনে কাশফুল, এখানে একটা বালুর চরের মতো আছে, ওই পাশে বিরুলিয়া ব্রিজ, এখানে নদী, মানে সবকিছু মিলে খুবই সুন্দর। মোটামুটি একটা ভালো বিকাল কাটানোর জন্য বেস্ট প্লেস। আর সবকিছু মিলে আজকের ওয়েদারটা তো সোনায় সোহাগা, সেটা মানে বলার অপেক্ষা রাখে না। এত গরম, এত গরম ছিল আনএক্সপেক্টেডলি আজকে হঠাৎ করে সকালবেলা একটু বৃষ্টি ঝড় টাইপের, তারপর আবার রোদ, তারপর আবার হালকা বৃষ্টি। একটু টেনশনে ছিলাম যে বের হয়ে যদি কাশফুল না দেখতে পাই বৃষ্টির জন্য, কিন্তু লাকিলি ওয়েদারটা এখন সুন্দর হয়ে বৃষ্টিও নাই, গরমও নাই, বাতাস, চারপাশে কাশফুল, মানে একটা বিকাল কাটাতে চাইলে খুব সুন্দর একটা বিকাল পরিবার নিয়ে তো এখানে কাটাতে পারেন। আর আমি মূলত বিরুলিয়ার সাইডগুলোতে একটু ঘুরতে পারি বেশি, কারণ আমার বাসার এখানের কাছেই। অন্য অন্য সাইড থেকে আসলে আপনারা সেভাবে বুঝে আসবেন। মোট কথা, যদি বেড়িবাঁধ, মিরপুর বেড়িবাঁধ, তামান্না পার্ক সবাই চেনেন, ওই জায়গাটা থেকে আসলে এরপরে আপনারা এখান থেকে ঘোরার সবগুলো স্পট পেয়ে যাবেন। তো অনেক বিস্তারিত বললাম, যাদের এরকম চাইলে একদিনের ঘোরার প্ল্যান নিয়ে আসতে পারবেন, সেটা ভালো। তো গোলাপ বাগানও কাছে পাবেন, এখন আপাতত কাশফুলের সিজন, কাশফুলটাও পাবেন। তো যেটা ঘুরতে মন চায় একদিনের প্ল্যান করে ঘুরে আসতে পারেন।
পরিবার নিয়ে এরকম একটা জায়গায় ডে ট্যুরের একটা প্ল্যান করলে কিন্তু মন্দ হয় না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন, যেন আপনারা আরও সুন্দর সুন্দর এরকম জায়গার ইনফরমেশন পেতে পারেন। ঢাকার এত কাছে গ্রাম আর শহরের সংমিশ্রণ দেখার বেস্ট প্লেস আমার কাছে মনে হয় এই মিরপুর বেড়িবাঁধ আর তার আশেপাশের এলাকা। কাশফুলের সাথে সাথে এই পড়ন্ত বিকালের সূর্য অস্ত যাওয়া দেখতে দেখতে আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি। এরপরের ব্লগটা এটার সাথে একটু কানেক্টেড হবে, মানে কাশফুল ঘুরতে আসলে আপনারা আশেপাশে কোথায় খেতে পারবেন সেরকম একটা জায়গার সাজেশন আপনাদেরকে দিয়ে দিব। আশা করি পরের ব্লগটা দেখবেন, আর এই ব্লগটা ভাল লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড thanks for watching.